বিসমিল্লাহির রহমানির রহিম। MOLLIKA RESEARCH CENTER থেকে আমি আব্দুর রব। এখানে আমাদের এখানে বড় জাতের করলা ট্রায়াল করা চলছে। এখানে অনেক জাতের মধ্যে আমাদের এই জাতটি খুব পছন্দ এবং কৃষকের মাঝেও খুব পছন্দ। এই জাতটি খুবই সুন্দর এবং গাছের গোড়ে থেকে একবার মাথা পর্যন্ত করলা হইতেছে, কিন্তু ফলন খুব বেশি এবং খুব টাইট। এটা কৃষক ভাইদের জন্য খুব একটা উপযুক্ত জাত। এই জাত খুব নরম হয় না, বাইরে রাখলেও নরম হয় না এবং খুব ভালো থাকে। এটা দূরে চালান দেওয়ার জন্য খুব একটা উপযোগী জাত। দেখেন আপনি উপরে থেকে, এই যে উপরের গোড়ে থেকে একবার মাথা পর্যন্ত ফল, গাছে কোনো ভাইরাস নাই এবং খুবই সুন্দর। ফলের সাইজটা একটু দেখাতো, একটু জুম করে সামনের দিকে। এই যে ফলের সাইজটি খুব সুন্দর, প্রত্যেকটা ফলে আঁকা বাঁকা নাই এবং সুন্দর। তো এটা আগামী বছর আমরা বাজারজাত করব। এটা কৃষক ভাইদেরও পছন্দ। অনেক কৃষক ভাইদের এনে দেখাইছি, কিন্তু পছন্দ করছে তারা। খুব সুন্দর সাইজ, বড় করলা, হ্যাঁ, টাইট, বাইরে রাখলেও নরম হয় না। এটা খুব ভালো একটা জাত। একটু একটু বড় করে একটু সামনে যা দেখে তো যে কি পরিমাণ ফল আসছে এবং একবার মাথা পর্যন্ত ফল, ফল একবার মাথা পর্যন্ত, কি সুন্দর ফল, একবারে আঁকা বাঁকা নাই, কালারটা খুব সুন্দর, চকচকে সবুজ। এটি খুব উন্নত জাতের একটা করলা। এই করলাটি খুবই ভালো, বাজারের চাহিদাও ভালো। বড় করলা যেসব এলাকায় চলে, খুব ভালো একটা জাত। যাত্রী দেখার মতন একটা করলা। হ্যাঁ, এবার মাথা পর্যন্ত ফল, গাছে কোনো ভাইরাস নাই। এ জাতি তোমার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো একটি জাত।
ফলন দেখে কি মনে হয়, কৃষক ভাইরা পছন্দ করবে?
জি, অবশ্যই পছন্দ করবে। করলার বাসটা অনেক সুন্দর, খুব টাইট, কালার।
কাটা অত খারাও না, এটা এই ধরনের জাতের হলো কাটা মানে নষ্ট হয় না, মানে যেরকম যে স্টাইলে এখানে রিসার্চের দায়িত্ব আছে, উনি অনেক করলাই ট্রায়াল দেয়, কিন্তু উনি বলতেছে এটা খুবই ভালো।
না না, এটা দূরে দূরে চালান দেওয়া সম্ভব। হ্যাঁ।
এটা খুবই ভালো, এটা কৃষকের মাঝে দিলে কোনো সমস্যা নাই। এটা কৃষকের, আমরা তো ওষুধ পানি কম ব্যবহার করি এবং কৃষকে ওষুধ পানি একটু ব্যবহার করলে এটা আরো ভালো হবে। এই বলে আমাদের কথা শেষ করছি। ধন্যবাদ।